তো আজকের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের সংক্ষিপ্ত প্রশ্ন বলে, বলে দেবো যে জৈব এসিড কি, জৈব এসিড কাকে বলে, জৈব এসিডের সংজ্ঞা বা জৈব, জৈব এসিড বলতে কি বোঝো। তো এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো এটা আজ বলে দেবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও শুধুমাত্র জৈব এসিড কি, জৈব এসিড কাকে বলে, জৈব এসিডের সংজ্ঞা, জৈব এসিড বলতে কি বোঝো, জৈব এসিড কাকে বলা হয়, তো এই প্রশ্নে বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো এই প্রশ্নটা কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে, জৈব এসিড কি, জৈব এসিড কাকে বলে, জৈব এসিড বলতে কি বোঝো, জৈব এসিডের সংজ্ঞা, জৈব এসিড কাকে বলা হয়। তো আরো বিভিন্নভাবে করতে পারে, জৈব এসিডের উদাহরণ দাও, জৈব এসিডের পরিচয় দাও, জৈব এসিডের একটি বাক্য লিখো। তো জৈব এসিড সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তাহলে আজকের উত্তরটা দেখলে তোমরা সরাসরি মানে যে প্রশ্নই করুক তোমরা ওটার উত্তর দিতে পারবে। তো জৈব এসিড কি, জৈব এসিড কাকে বলে, জৈব এসিডের সংজ্ঞা। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল অল সেট করে ভিডিও দেখে লাইক করে দিবে। তো নিত্যটার উত্তরটা দেখা যাচ্ছে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স নিয়ে উত্তর, সঙ্গীত উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিতে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নিয়ে প্রশ্ন লিখবে। তো তার আগে টিক্সের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখার জন্য তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো স্ক্রিনে একটা নাম লেখা আছে এইচ এম হাসান। তো এটা একটু ভালোভাবে তোমাদের দেখে নিতে হবে। এইচ এম হাসান যে অধ্যায় টিক্স দেখছে ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্স নিয়ে উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এভাবে তোমরা সার্চ করে দেখে নিতে পারো। এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। টিক চিহ্নের ক্ষেত্রে এই মানে সৃজনশীলের ক্ষেত্রে একটু আলাদাভাবে যে যে সৃজনশীল দেখতে পাচ্ছ সরাসরি গাইড থেকে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো জৈব অ্যাসিড কি, জৈব অ্যাসিড কাকে বলে, জৈব অ্যাসিডের সংজ্ঞা, জৈব অ্যাসিড বলতে কি জৈব অ্যাসিড কাকে বলে, তো কাকে বলা হয়, তো উত্তরটা নিশ্চয়ই রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, যে অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত না হয়ে আংশিকভাবে বিয়োজিত হয়, অর্থাৎ যতগুলো অ্যাসিডের অণু থাকে তার সবগুলো হাইড্রোজেন আয়ন এইচ তৈরি করে না, সে অ্যাসিডকে জৈব অ্যাসিড বলে। তো যে অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত না হয়ে আংশিকভাবে বিয়োজিত হয়, অর্থাৎ যতগুলো অ্যাসিডের অণু থাকে তার সবগুলোই হাইড্রোজেন আয়ন এইচ তৈরি করে না, সেই অ্যাসিডকে জৈব অ্যাসিড বলে। তো এটাই ছিল জৈব অ্যাসিড কি, জৈব অ্যাসিড কাকে বলে, জৈব অ্যাসিডের সংজ্ঞা। তো আজকে ভিডিও বন্ধ। তো এখান থেকে তোমরা স্ক্রিন স্ক্রিন স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা এখানে ভিডিওটা থামিয়ে লিখে দিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধ।